এককালীন মোটা অঙ্কের একটু বেশি করে দান মা বাবা রোগের মাফিরাতের জন্য দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি কবরে শান্তির জন্য আমরা সবাই মিলে দোয়া আপনার পরিবারের জন্য আপনার আত্মীয় স্বজন কবরবাসীর জন্য কে আছেন বা আল্লাহর এত কটা বান্দাদের ভিতরে সামনের বছর এই মাহফিলে পাঁচটা হাজার টাকা দেবার মতো মানুষ এত কটা আল্লাহর বান্দাদের ভিতরে পাঁচটা হাজার টাকা সামনের বছর এই মাহফিলটা যাতে হয় সেই উদ্দেশ্য আছে আমি আপনাদের গ্রামে প্রথম আগে কখনো আসি নাই আমি জানি না গ্রামের মানুষ কেমন ধনী না গরিব না কেমন আমার যারা নাই তবে মাহফিলটা বেশ গোটা পাড়া জুড়েই হয় লাইটিং করে মাইকিং করে সুন্দর করে সব গোটা পাড়াটাকে মিলিয়ে করে সাজানো হয় বলেন আল্লাহ এত বান্দাদের ভিতরে কে আছে সামনের বছরের মাহাফিলে পাঁচটা হাজার টাকা ওয়াদা করার মতো মানুষ কেউ আছেন আল্লাহর কোন বান্দা আমার বাপেদের ভিতরে আমার ভাই জানের ভিতরে যাকে আল্লাহ দেবার মতো আওকাত দিয়েছে যাকে আল্লাহ দেবার মতো তৌফিক দিয়েছে বলেন আছে আছে সামনের বছরের এই মাহফিলটা যাতে হয় সেই উদ্দেশ্য আসানি আকাঙ্ক্ষা নেই মুরব্বীদের রুদের জন্য মুরব্বীদের কবরের শান্তির জন্য এত কটা বাপ ভাইদের ভিতরে দুটো হাজার টাকা দেবার মতো মানুষ কি আছেন বলেন তো দেখি দুটো হাজার টাকা দুটো হাজার টাকা দেবার মতো মানুষ পাঁচ হাজার টাকা থাক ওটা আল্লাহর দিকে কোন বান্দা যদি দেয় বলেন কে আছে দুটো হাজার টাকা দেবার মতো মানুষ কে আছেন বলেন সামনে মজুর মাহফিলটা যাতে হয় সেই উদ্দেশ্য সওয়াবের উদ্দেশ্য সবরে সানির জন্য মা বাপের জন্য দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি কবরের শান্তির জন্য বলেন কে আছে কামাই রুজির বরকতের জন্য সংসারে শান্তির জন্য বাচ্চাদের হায়াতে কেসমাচে বরকতের জন্য বলেন কে আছে দুটো হাজার টাকা দেবার মতো মানুষ এত কটা আল্লাহর বান্দাদের মতো বলে